হেই গাইস, তো এখন অনেক সকাল, তো আজকে হবে নয়ন ভাইয়ের উটটা আর কি জবা হবে। সো লাইট টাইট জ্বালায় রাখছি because কারণ সারা রাত ঘুমাই নাই, তো না ঘুমায় ভিডিও করতেছি। I think আপনাদের কাছে ভালো লাগবে। তো আসেন গাইস, চলেন। আমার মনে হচ্ছে দেরি হয়ে গেছে, কারণ কথা তো বলছে তো সাতটার দিকে, বাদ বাকি যায় দেখা হবে ইনশাল্লাহ যে কি অবস্থা। যদি জবা না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি জবা হয় তাহলে কি তো কি আর কিছু করার নাই। সো গাইস চলেন নিচে যাই, ইন্ট্রোটা করি, কারণ সবাই বাসায় ঘুম। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to a brand new vlog.
বলতে অনুভূতি তো খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ,
আমি নিজেও কখনো সরাসরি উট জবাই করা দেখি নাই, সরাসরি মানে জবাই হয়েছে সেই উটের মাংস খেয়েছি এমন না, খেয়েছি ওই সৌদি থেকে থেকে হ্যাঁ প্যাকেটজাত মাংস এসছে, সেটা উটের না কিসের, যাই হোক উট বলে আমরা খেয়েছি।
প্যাকেট যা
ওই এক দুই পিস আসলে ওটা বোঝা যায় না এটা কি খেলাম, তখন মনে হচ্ছে শক্ত বা আঁশগুলো বা একটু কি বলবো যে কোষটা বেশ বড় বড়, কিন্তু এখানকার বিষয়টাই হচ্ছে অন্যরকম। এইটা যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন লালিত পালিত হয়েছে, গরুর মতো খাবার খেয়েছে, মানে গরু যে খাবারগুলো খায় সেই খাবারগুলো খেয়েছে, যার কারণে এটাকে কিন্তু বাঙালি উটও বলা যায়।
বাংলাদেশ
এটা কিন্তু সৌদি বা কুয়েতের বা আপনার রাজস্থানি উট এখন আর বলা যাচ্ছে না।
কুয়েতের উট বলা যায়, পাকিস্তানের
এরা কিন্তু সৌদি বা আপনার বাইরের যেটা উটগুলো মধ্যপ্রাচ্যের, সেগুলো কিন্তু একটু শুকনা হয়, তারা কিন্তু এ ধরনের পানি জাতীয় খাবার কম পায়। আর এখানে তো ধরেন সব সময় এরা একটা ঠান্ডা পরিবেশের মধ্যে আছে, পানি খাচ্ছে, এরপর আপনার ভুসি কুড়া এগুলো সবই খাচ্ছে, কাঁচা ঘাস খাচ্ছে, যার কারণে এর মাংসের কোয়ালিটির ধারণাই করা হচ্ছে যে অনেকটা গরুর কাছাকাছি হবে, কাছাকাছি হবে।
নিয়মিত ঘাস পাচ্ছে, কাছাকাছি হতে পারে,
আর এরপরে সবাই তো নিচ্ছে, নেওয়ার পরে খাওয়ার পরে ইনশাল্লাহ একেবারে সোশ্যাল মিডিয়া সবাই গরম করে ফেলবে কার কাছে কেমন লেগেছে।
বোঝা যাবে।
আর আরেকটা বিষয় যে ধরেন কোনো জিনিসের স্বাদের বিষয়টা যদি আমরা বলি, এটা ব্যক্তি বিশেষে কিন্তু এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে গরুর গোশত ভালো লাগে, আপনার কাছে মহিষের গোশত ভালো লাগে। আবার আমার কাছে গরুর মধ্যেও আবার পার্থক্য আছে, আমার কাছে ষাঁড় গরু ভালো লাগে, আপনার কাছে দেখা যাচ্ছে যে বকনা গরু ভালো লাগে।
দামর বা
আবার একই গোশত একদিন ভালো লাগিয়েছে লেগেছে, আর একদিন ভালো লাগে না।
ভালো লাগছে
শ্বশুর বাড়িতে খেলে ভালো লাগে বেশি একটু, আর নিজের বাড়িতে হলে দেখা যায় রান্না খুব ভালো হয়নি। তো এটা আসলে পরিমাপ করাটা খুব কঠিন।
ভাই, কিন্তু মনের কথাটা বলে দিছে।
তো একটু একটু মজা করে বললাম। এখানে আছে অনেকেই আছে যে চার কেজি ছয় কেজি বুকিং দিয়েছে, এই চার কেজির মধ্যে তিন কেজি যাবে বা দুই কেজি শ্বশুর বাড়ি, এক কেজি আর এক আত্মীয়র বাড়ি, এক কেজি ওনার নিজ বাড়ি, এরকম আছে।
কেজি নিজ বাড়ি
আমরা দুই একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই পুরোটাই শ্বশুর বাড়িতে যাচ্ছে নাকি নিজের বাড়িতে? তো অনেকে বলছে যে না, শ্বশুর বাড়িতে ফিফটি ফিফটি আছে। শ্বশুর বাড়িতে দেওয়া খারাপ নয়, এটা কিন্তু অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, একটু মজা করে বললাম আর কি ভাই।
হ্যাঁ জি ভাই ধন্যবাদ, আসি ভাই, আসসালামু আলাইকুম। কিন্তু জানেন যে আমাদের পুরান ঢাকার বংশাল কসাইটুলি এলাকার মধ্যে আমাদের নয়ন ভাই একজন মাংস ব্যবসায়ী হিসাবে উনি একটা উট আনছিলেন। তো সেটার ভিডিওটা আমি করতে পারি নাই সকালে আর কি, বেশি সকালে আসতে পারি নাই একটা ভুলের কারণে। সো ব্যাপার না, ইনশাল্লাহ নেক্সট ট্রিপ যদি কখনো এমন কিছু হয় তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমাদের রিপন ভাই তো ভাই অনেক কিছু বললো, তো ওনার মনের কথাও I think উনি বলে দিছে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটাকে লাইক করে দেন। ওইদিকে উট কাটানো হচ্ছে, তো ওইটার আমরা ফুটেজ আপনাদেরকে কিছু দেখাবো, কারণ পুরোপুরি তো আর কি মাংসের ভিডিওটা আর কি দেওয়া সম্ভব না, কপিরাইট স্ট্রাইক বা অনেক অ্যালগোরিদমের মধ্যে আর কি অনেক কিছু থাকতে পারে। সো গাইজ ব্যাপার না, চলেন দেখাই বাদ বাকি কিছু।
দেখতে পাচ্ছি এটা আসলে অনেকেই মনে করতে পারে যে মাংস, কিন্তু না, এটা আসলে পুরোটাই কিন্তু রেওয়াজ। তো সেটাই আসলে কিন্তু প্রমাণ মিলল যে আসলে এটার পুরো অংশটাই রেওয়াজ। এবং আমার তো মনে হয় আরো কিছু অংশ আছে। আছে ভাই, এক সেট হয়েছে। আচ্ছা বাকি আছে, ঠিক আছে।
এই যে মধু মধু মধু।
এই দেখেন,
এই অনেক কষ্ট হচ্ছে কিন্তু নিয়ে যেতে সেই উটের উপরে যে রেওয়াজ।
এই যে গরদানটা নিয়ে যাচ্ছে এখন। ভিউয়ার্স এদিকে কিন্তু অনেক উৎসুক জনতা ভিড় করছে উট জবাইগুলা দেখার জন্য। তো চলেন বাদ বাকি আপনাদেরকে বের হয়ে বলি আপনাদের। তো গাইজ আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তো যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ দিয়ে ভিডিওটাকে লাইক করে দেন। তো গাইজ আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, টাটা, বাই।